আমরা অনেকেই রয়েছে ফেসবুক বা প্রোফাইলের মধ্যে কিভাবে লং ভিডিও সঠিক নিয়মে আপলোড করব সেই পদ্ধতিটা জানি না। তাই আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে ভিডিও আপলোড করব। যদি আপনারা উপরে খেয়াল করে দেখেন তাহলে দেখতে পারবেন একটি প্লাস আইকন রয়েছে। যদি আপনারা এই প্লাস আইকনটার মধ্যে ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন এখানে লং ভিডিও আপলোড করার কোনো অপশন নেই, যে অপশনটা ফেসবুক নিজে থেকেই রিমুভ করে দিয়েছে। এখন তাহলে আমরা কিভাবে ভিডিওগুলো আপলোড করব? ভিডিওগুলো আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind, এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ফটো ভিডিও, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা যে ভিডিওটা আপলোড করতে চান অর্থাৎ আপনাদের লং ভিডিও বা শর্ট ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন say something about this video, আপনারা আপনাদের ভিডিওর টাইটেলটা এখানে লিখে দিবেন। তারপর আপনাদের ভিডিও রিলেটেড তিনটা ট্যাগ এখানে দিয়ে দিবেন। এতে করে আপনাদের ভিডিওটা ভালোভাবে পারফরমেন্স করবে, অর্থাৎ আপনাদের ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ আসতে শুরু করবে। দেন আপনারা নেক্সট এখানে ক্লিক করে দিবেন। এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাচ্ছেন অ্যাড টাইটেল, আবারও আপনাদের ওই ভিডিও টাইটেলটা এখানে দিয়ে দিবেন। এখন আপনাদের ভিডিও থাম্বনেলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফর গ্যালারি, এখানে ক্লিক করে দিবেন। গ্যালারি থেকে আপনাদের এই ভিডিও থাম্বনেলটা সিলেক্ট করে নেবেন। দেন এখানে উপরে দেখতে পাচ্ছেন সেভ, এই বাটনটাতে ক্লিক করে দিবেন। এখন আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন সি মোর সেটিংস, এখানে ক্লিক করে দিবেন। আপনাদের পেজ বা প্রোফাইলের মধ্যে যদি স্টার সেটআপটা থাকে তাহলে আপনারা স্টার এটাকে অন করে দিবেন। এতে করে আপনাদের ফলোয়ার আপনাদেরকে স্টার পাঠাতে পারবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, এখানে ক্লিক করে দিবেন। এখন আপনাদের ভিডিওটা আপলোড হতে কিছুটা সময় লাগতে পারে, তো আপনারা এখানে অপেক্ষা করবেন। এইখানে আপনারা দেখতে পারবেন আপনাদের ভিডিওটা আপলোড হচ্ছে, অর্থাৎ আমাদের ভিডিওটা আপলোড হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। এখন দেখতে পারবেন আপনাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে। এখন আবারও আপনারা প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন মোর, এখানে ক্লিক করে দিবেন। দেন আবারও ভিডিও এখানে ক্লিক করে দিবেন। ভিডিওতে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে। তাহলে আশা করি আপনারা কিভাবে ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে লং ভিডিও অর্থাৎ ভিডিও আপলোড করবেন সেই বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান। আপনার সাপোর্ট আমার স্বপ্ন পূরণ, তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।